উজান গুড মর্নিং
সবাই বাবা তো, সবাই বাবা তো, সবাই সবাই বাবা তো।
বলো, বলো গুড মর্নিং সবাইকে। কি খাবো তোমরা আজকে? দুধ রুটি বলো।
দুধ রুটি দেবো।
হ্যাঁ, রুটি
রুটি দিয়ে, দুধ দিয়ে,
দুধ দিয়ে, চিনি দিয়ে। তাড়াতাড়ি অনেকের আগে ফার্স্ট হতে হবে তোকে। অনেক হয়েছে তোমার,
ওই নিয়ে আছে।
বেশি বেশি করে তোলো। হুম, নিচু হও। Good boy. Tata করে দাও।
টাটা।
তোমরা কি করছো এখানে? খেলা করছো বলো। অনেক আর উজানের ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকের মা রুটি করেছিল, দুধ রুটি। আমি কথা বলছি অনেক আসতে। দুধ রুটি চিনি দিয়ে দেখতেই পেয়েছো, ব্রেকফাস্ট করে নিয়েছে। আর আমি খেয়েছি রুটি দিয়ে চা। দেখো উজান আর অনেক কি সুন্দর খেলা করছিল একা একা। এখন অনেকের উপরে উজানের রাগ হয়েছে, উনি দাঁড়িয়ে আছে। এ অনেক তোর ভাই রাগ করেছে।
একটা জিনিস একই রকম না থাকলে খেলতে দেওয়ার দরকার নেই। ঝগড়া,
ওই দেখ, ওই দেখ,
রাগ হয়েছে।
ওই দেখ পপ আপ দিচ্ছে তোকে।
এতক্ষণ সকাল থেকে অনেক রাগ করলো, কত কষ্ট করে সকাল।
কি খাবি তুই? কি খাবি? কিচ্ছু খাবি না?
কিছু খাবি না?
ওখানে গিয়ে লুকিয়ে আছিস কেন তুই?
ও হলো কিছু খাবে না, আর এ এতক্ষণ সকাল থেকে হয়েছে আমি কারুর কাছে যাব না, আমি একা থাকবো, কারুর তা থাক।
হুম, এ অনিক তুই একা থাকবি বলেছিস? এদিকে তাকা, আমার দিকে তাকা,
মার কাছে যাবি না, বাবার কাছে যাবি না, মিমির কাছে যাবি না,
এদিকে তাকাও। তুমি একা থাক,
মিমি, আমি মিমি তাকে দেবো না, আমি বাবা তাকে দেবো না, আমি মা তাকে দেবো, আমি দিদা তাকে দেবো না, আমি একা থাকবো।
মার কাছে
একা থাকবে।
একা থাকবি?
হ্যাঁ,
তাহলে উদানের কাছেও থাকবি না?
ওদের কাছে দেবো না, আমি বেলি চুই দেবো।
ও বেরিয়ে চলে যাবে এখান থেকে।
বের করে দিবি? বেল করে দিবি? কাকে বেল করে দিবি তুই?
আমি বেলি চুই দেবো।
তুই বেলিয়ে তোলে দিবি?
হ্যাঁ,
কথা বলতে শেখ আগে, তারপর বেলিয়ে দিবি।
মার তুই কোথায় বেরিয়ে যাবি?
পিপ পিপ করে বেরিয়ে চলে যাবে।
পিপিপ তো তোর নেই, তোর পিপিপ কোথায়? তোর তো পিপিপ নেই।
ওই তো চালাচ্ছে, বোতাম টিপলো, পিপ পিপ দেখিস।
টাটা করে দে, বল টাটা। টাটা দিয়ে দে অনিক। উজান কিন্তু ওখানে লুকিয়ে আছে, আর ওকে আবার হাউ ধরবে। দাঁড়া, পিছন থেকে এসছো? কালো মাথা লাল জামা, সি ওখানে গিয়ে চেয়ারে বসেছিল, ভয় দেখিয়েছি, চলে এসছে। টাটা করে দাও।
লা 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 ভূত পিছনে।
আচ্ছা চলো টাটা, পরে কথা বলবো, টাটা।
লা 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 লা।
অনিক আর উজানের স্নান হয়ে গেছে, ওদেরকে এখন ভাত মাখিয়ে নিয়েছি, ভাত খাওয়াবো। আজকের মা করেছে গরম গরম ঢেঁড়স আর আলু দিয়ে মাছের ঝোল। চলো অনিক আর উজান খাবে এবার। সবাইকে বলে দে, বল মা ভূত হয়েছে, তোমরা দেখেছো? ওদিকে তাকা, ওদিকে তাকা, অনিশ তাকা, ওই দেখ আমার চামড়া উঠবে, দেখ এই দেখ। হুম আমার বোন বলছে বেশি কথা বলবি না। আমি আর আমার বোন এখন মাস্ক লাগিয়েছি, মাস্ক। বলে দে, বল মা ভূত হয়ে গেছে, কিরকম ওঠে বলে দে, চামড়া কিরকম ওঠে, এরম করলে এরম করে ছাল উঠে যায় জানো? হ্যাঁ অনেক উজান জানে, তোমরা জানো? এরম করলে আ আমার লাগবে মুখে কতটা। চলো অনিক আর উজান ভাত খেয়ে নিক, টাটা করে দাও, ওরা বেবি দেখবে। বলে দাও, বলো বেবি দেখবো, টাটা, পরে কথা বলবো, হ্যাঁ খেয়ে নি। হুম tata. Good evening friends. Hi friends, good evening. কি করছো তোমরা এখন বলো, ভিডিও করো।
আমি আমি বাইরে টিপ থাকি,
মোজা পরেছি,
মোটা পুইতে এইটাতে
বলো কে এনে দিয়েছে চিপস?
আমি বোঝা পুইতি, আমি এত বোঝা পুই
বলো কে দিয়েছে চিপস, কে দিল?
মেমি আমি আমি এই তো
খেয়ে দেখাও কেমন করে খাও, ঝপঝপ খাও।
মেমি
মিমি, মিমি তো তোদের এনে দিল।
আমি তো
এই দেখ, এদিকে তাকা, এই দেখ অনিশকে দেখ, অনিককে দেখ, উজানকে দেখ, হাউ। বলো মোজা পরে নিয়েছি, আমরা নুম করে উঠে পড়েছি, বলে দাও।
আমি নাম তো কি পুইতে আমি এত টিপ থাকি,
খেয়ে নিয়ে জল খাবো,
আমি জল খাবো, বলতে বুঝবো, জল খাবো,
পড়তে বসবো, রং করব, তারপর খেলা করব।
তারপর খেলা যাবো,
তুই কিছু বল, বসে আছিস কেন? ফ্রেন্ডসদের সাথে গল্প কর,
আমি যাবো I
বল কি করবি তুই চিপস খেয়ে নিয়ে কি করবি?
দুটো
তারপর
দুটো
পড়তে বসবি, আর তারপর
আমি
জোরে বল, লোকে তোর কথা শুনতে পায় না, জোরে বল। ডং করবি, ডং করে নিয়ে কি করবি? জল খাবি, ফুচকা খাবি?
সাইডে হচ্ছে ভিডিও।
ভুট্টা, ভুট্টা, ভুট্টা।
ভুট ভুট্টা খাবি?
আলু দে, দোল দে, ফুটা দে।
আচ্ছা ঠিক আছে, বলো আমরা এখন কুরকুরে খেয়ে নিই, টাটা।
টাটা।
এই দেখো মা এখন সন্ধেবেলা বানাচ্ছে পেঁয়াজি। অনেক দিন পেঁয়াজি খাওয়া হয়নি বাড়িতে, তো বাবা বলেছে পেঁয়াজি বানাতে, তাই জন্য মা তাড়াতাড়ি করে একদম গরম গরম পেঁয়াজি ভাজছে, মুড়ি দিয়ে খাওয়া হবে। আর এটা হচ্ছে দু তিন দিন আগের ভ্লগ, তিন চার দিন আগের ভ্লগ, এটা তোমাদের সাথে আজকে শেয়ার করে দিচ্ছি। কালকের থেকে আবার ডেলি ভ্লগ পাবে, মাঝখানে একদিন ভিডিও করা হয়নি, তো ওই জন্যই একটু প্রবলেম হয়ে গেছে আর কি। এদিকে অনেক আরোজন বসে বসে কুরকুরে খাচ্ছিল বাবার সাথে, তারপরে আমরা সবাই মিলে এদিকে পেঁয়াজি খাচ্ছিলাম একদম গরম গরম মুড়ি দিয়ে। উদিত মুড়ি খাচ্ছিল, আর বোনও অল্প একটুখানি মুড়ি খাচ্ছিল, আমি তো মুড়ি খাই না, মানে চপ ছাড়া। তো যাই হোক, তারপরে দেখো এটা হলো কালকের ভিডিও। বোন সন্ধেবেলা করেছিল সুজি দুধ দিয়ে খুব সুন্দর করে, অনেক আরোজন খাচ্ছিল বেবি দেখতে দেখতে। যেই ফোনটা নিয়ে নিয়েছি অমনি দুষ্টুমি শুরু হয়ে গেছে। তারপরে বলি খেয়ে নে, সবাই দেখছে, তারপরে আবার ফোনটা দেবো। তো ওরা এখন সুজি খাচ্ছে। কি বলে কি এটা, যে বালুশাহী, বালুশাহী তো, হ্যাঁ জানি বালুশাহী।
বালুশাহী, বালুশাহী। এই তো অত বড় ডিম দেখি।
কে এনেছে, কে এনেছে? ডিম দেখ, ডিম দেখ, ডিম দেখ, অনেক জন ডিম দেখ, দাদা কত বড় ডিম এনেছে দেখ, বালুশাহী নিয়ে এসছে, ডিম এনেছে, এই দেখ।
বাবা,
ও মা গো, এ তোমরা দেখে বুঝতে পারছো না কত বড় ডিম, জানো তোমরা?
কত বড় ডিম!
এ ইয়ে আর খাবার এনেছে, দাঁড়াও খুলে দেখাচ্ছি, দাঁড়াও। আর এই যে বাবা নিয়ে এসছে দেখো, এক কাঁড়ি লেবু, এক গাম্মা লেবু, বেদুন এনেছে, ওটা কি বেদুন?
খাবার
এই তো খাবার, লেবু দেখ কত এনেছে দাদা, ডিম, মিষ্টি, বালুশাহী, লেবু, আরো কি কি এনেছে পরে দেখাচ্ছি, দাঁড়াও। এদিকে এনেছে দেখো বাবা কি সুন্দর বেগুন, এই বেগুনগুলো খেতে কত ভালো লাগে। আর এদিকে এনেছে শিম আর টমেটো, টমেটো আর সিম। এদিকে দেখো মাও বাজার থেকে আসার সময় নিয়ে এসেছিল অমৃতি, আর এদিকে পাউরুটি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এইবার দেখো অনিক আর উজান বসে গেছে দাদার সাথে খাবার খেতে।
বল বালুশাহী খাচ্ছি, বলো তো
বলো বালুশাহী, বালুশাহী।
বইয়া আবার দিয়া দুধ আজকে দুধ।
কি খাচ্ছ? উজান বলতে পারে কি কি উজানগুলো?
বলো বালুশাহী মিষ্টি।
বালুশাহী বলো।
অনেক খাবে না মিঠাই?
বাজে লেগে খাচ্ছে ওরা তিনজন, খাক।
হুম।
আর এদিকে সবকিছু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এই হচ্ছে আজকে আমাদের বাজার, দেখো। এই যে সন্ধেবেলা দেখো সবকিছু খাওয়া দাওয়া মোটামুটি অনেক উজান একটু একটু করে খেয়েছে, সবাই মিলে খাওয়া দাওয়া হয়েছে। তারপরে দেখো এখন রান্না করছি। বাবা এদিকে আজকে সবজি টবজি সব কেটেছে। তো এখন পাঁচ ফোড়ন দিয়েছি তেলে, দিয়ে পেঁয়াজ দিয়েছি আর এক মাছের মাথা দিয়েছি, রুই মাছের মাছের মাথা দিয়ে আজকে চচ্চড়ি হবে। আর এদিকে বাবা সমস্ত রকম সবজি শীতকালের, তো এটা হচ্ছে মাছ সবজির তরকারি তো হবেই। আর এখানে একটু আদা রসুন আর টমেটো শুকনো লঙ্কা পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কষাবো। মাথাটা একটু পরেই ভেঙে দেবো, এখন আর ভাঙবো না, আগে সবজিগুলো দিয়ে দিই তারপর। তো আজকের কি কি ছিল আমার ঠিক মনে নেই। আহ ওই তো ফুলকপির ডাঁটা, তারপরে আলু, কচু, বেগুন, আরও কি কি ছিল, টমেটো, শিম, বিনস, এগুলো ছিল আর কি। আর একটু ফুলকপিও দিয়েছিল। তো এগুলো দিয়ে একটা চচ্চড়ি মতো হবে একদম অল্প করেই। আর হচ্ছে মাছের ঝোল হবে ফুলকপি আর আলু দিয়ে। এখন তো বাঙালি মানেই হচ্ছে ফুলকপির সিজন চলছে, মানেই আমাদের এখন ডেলি ফুলকপি আলু মাছের ঝোল চলবে। তো এই যে মাছগুলোকে আমি এখন লবণ আর হলুদটা মাখিয়ে নেব, নিয়ে রাখবো, আগে চচ্চড়িটা করে নেবো, তারপরে মাছের ঝোলটা করব। তো মাঝখানে একদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, আবার ডেলি শেয়ার করার চেষ্টা করছি, তো দেখা যাক এখন কি হয়। এটা কালকেরই ভিডিও ছিল, তো আজকের ব্লগ আবার এখনো স্টার্ট করা হয়নি, দেখি এখন কিভাবে করি। তো যাই হোক, সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এই দেখো চচ্চড়ির মধ্যে সর্ষে বাটা দিয়ে দিয়েছিলাম, সর্ষে বাটা দিয়ে একটু জল দিয়ে মাখা মাখা করে নেব, একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আর একটু ফুটিয়ে নামিয়ে দেবো। এদিকে ফুলকপি আর আলুটা আমি লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। আর এখানটায় হবে বেগুন ভাজা আর মাছের ঝোল। তো বেগুন ভাজাটা আমি লাস্টেই করব, এখন কড়াটা গরম হতে দিয়েছি, কড়াটা একদম ভালো করে তেতে গেলে তারপরে আমি মাছগুলো ভেজে নেব। তো যাই হোক, এখানে দেখো আর বাবার হচ্ছে দেশি মুরগির মাংসের তরকারি রয়েছে, কাঁচাও রয়েছে, তো বাবা যদি খায় তো খাবে, অসুবিধা নেই। তো ফ্রিজে এখনো মাংস আছে, মাছও আছে। তো আজকে ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল হবে। আর আজকে একটু মশলা বেশি করেই দিতে হবে, কারণ বাবা খাবে তাই জন্য। তো এখানে এখন আমি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিই, তাড়াতাড়ি করে ভেজে নিই। আর তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, জানি না কেন। রেয়ার এক দুজন আছে যারা প্রত্যেক দিন কমেন্ট করে, জানি না যার যেটা ভালো লাগে।
তো আর কি বলবো বলো, অনেক আরও জান এদিকে দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। তোমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। অনেক আরও জান দেখেছো কত কিছু পড়াশুনো শিখে গেছে, তোমরা সেই ভিডিওগুলো দেখেছো কিনা অবশ্যই কিন্তু জানিও আমাদেরকে কমেন্ট করে। তো এদিকে দেখো এখন মাছটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু ভালো করে কড়া করে ভেজে আর তুলে নেব, দিয়ে বাদ বাকি মাছগুলো ভেজে নেব। আর তোমাদের কোথায় কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু বলো। আমাদের এদিকে তেমন ঠান্ডা এখনো পড়েনি, আর আমার তো এমনি ঠান্ডা কম, কিন্তু খুব একটা ঠান্ডা পড়েনি আমাদের এখানে এখনো। তো যাই হোক, এদিকে দেখো মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ফুলকপি আর আলুটা লবণ দিয়ে আর হলুদ দিয়ে আমি ভাপিয়ে রেখেছিলাম, আর সেটাকে আমি জল ঝারিয়ে রেখে দিয়েছি। এবার ওটাকে তেলে আর আলাদা করে ভাজবো না, তেলে আবার আলাদা করে ভাজতে গেলে অনেকটা তেল যাবে, আর দরকারও নেই, তাড়াতাড়ি করে করে নেবো, হয়ে যাবে। তো এর মধ্যে আবার চাও করেছি, বাবার জন্য চা, আমার জন্য চা। আর যেহেতু ওষুধ খাচ্ছি আমরা, ওই জন্য আমাদের এখন টাইম মেনটেন করে খেতে হয়। তো দেখো এদিকে সব মাছগুলো ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন তেজপাতা, এবার দিয়ে দেবো পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ, আদা, রসুন, আরও পেস্ট করে রাখা মশলা, কাঁচা লঙ্কা দেবো, টমেটো দেবো, দিয়ে লবণ দিয়ে ভালো করে আর নাড়াচাড়া করবো যতক্ষণ না অবধি গলে যায় ততক্ষণ অবধি। তো এইভাবেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। শুধুই কি তোমরা অনেকেই বলতে পারো শুধুই কি রান্নার ভিডিও তুমি ছাড়ো, আমি তো শুধু রান্নার ভিডিও সবসময় ছাড়ি না, তাই না? আর আমি এটা করতেও ভালোবাসি, দেখাতেও ভালোবাসি, তো যেরকম পারি সেরকমই তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা দেখতে পাবে অবশ্যই যে অনিক আর উজানের জন্য কি গিফট নেওয়া হচ্ছে। অনিক আর উজানের জন্য নতুন একটা গিফট নেওয়া হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও দেখতে থাকো অবশ্যই, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর সত্যি কথা বলতে অতটাও সময় নেই, এখন যতটা সময় আছে তার মধ্যেই ভিডিও এডিট ঠিক মতো করা হয় না সব সময়, তো ওই জন্যই যারা ডেলি কমেন্ট করো, এক দুজন আছে ডেলি কমেন্ট করে, তো তাদেরকে অনেক ধন্যবাদ। এখানে দেখো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, দিয়ে এবারে পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে তারপরে ফুলকপি আর আলুটা দেবো, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, তারপরে মাছগুলো ঝোলে দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। তো আজকে আমাদের এই রান্না হয়েছে, মানে রান্না দেখিয়ে দিলাম তোমাদেরকে যে সবজির তরকারিটা মাছের মাথা দিয়ে, আর এখানটায় হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে ডিম সেদ্ধ দেবো। বাবা দেখেছো তো তোমরা, দেখালামই তোমাদেরকে যে বড় বড় ডবল কুসুমের ডিম এনেছে তিনটে, তো তার মধ্যে একটাই সেদ্ধ দেবো ভাত, ভাতের মধ্যে অনিক আর উজানের জন্য।
ওদেরকে ওটা দিয়েই খাওয়াবো। ওরা তো দু তিন দিন ভাত খায়নি, কিন্তু আজকে থেকে আবার খাচ্ছে। তো আলু সেদ্ধ দিয়ে ভাতটা ভালো খাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো মশলা আমার কষানো হয়ে গেছে, এই যে ফুলকপি আর আলু দেওয়া হয়ে গেছে। এবারে এটা দিয়ে আর একটুখানি কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, তারপরে আবার এটা ফুটে গেলে মাছ দিয়ে দেবো। তো অনিকা রুজানকে আমি ওদিকে আজকে অনিকা রুজানের খাওয়া তোমাদের সাথে আর শেয়ার করিনি, কারণ ওরা সবে সবে খাচ্ছে, ওই জন্য আর দেখাইনি। ওরা দুপুরবেলা খেয়েছিল সর্ষের তেল দিয়ে লবণ দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভালো করে ভাত মেখে খেয়েছিল গরম গরম। আর রাত্রেবেলাও ডিম সেদ্ধ দিয়ে সর্ষের তেল দিয়ে লবণ দিয়ে খেয়েছিল। তো ফুলকপি আর আলুটা এদিকে মশলার সাথে আমার ভাজা হয়ে গেছে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবারে মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে নামিয়ে নেবো লবণটা চেক করে। তো এই দেখো আমার ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল একদম হয়ে গেছে টমেটো দিয়ে। আর ওদিকে হচ্ছে চচ্চড়িটাও তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। এই যে চচ্চড়ি রাখা হয়ে গেছে। আর এবারে আমি বেগুন ভাজবো। বেগুনটা একটু অন্যরকম ভাবে ভাজবো বলতে বেগুনটার মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আমি মাখিয়ে অনেকক্ষণ আগে রেখে দিয়েছি। সামান্য একটু পেঁয়াজ কোচানো রেখেছি। এখানে দেখো আমি ছটা পিস আছে বেগুনের, তো প্রথমে দিয়ে দেবো তিনটে বেগুনের পিস। তো এটা দিয়ে আমি একটুখানি ভাজতে দিয়ে সাইডে পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজগুলো কিন্তু বেগুন ভাজা হয়ে যাওয়ার আগে হয়ে যাবে, দিলে পেঁয়াজটা নামিয়ে নেব। তো এইভাবেই ছটা বেগুন আমি ভেজে নেব। এই যে দেখো, তো বেগুনটাকে এই যে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই বেগুন একটু কড়া কড়া না ভাজা হলে আমাদের বাড়ির কেউ পছন্দ করে না, আমি খাই একটু হালকা ভাজা আমি পছন্দ করি, কিন্তু এত ভাজা আমার ভালো লাগে না। মানে ভালো লাগে বেগুন ভাজা, পোড়াও ভালো লাগে, সবই ভালো লাগে। তো যাই হোক, এটা করলে আজকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর বললামই তোমাদেরকে চিকেন তো আছেই, মানে দেশি মুরগির মাংস তো আছেই, তরকারি করে রাখা আছে অল্প, সেটা বাবার হয়ে যাবে যদি খায়, আর যদি না খায় তো আরও থেকে যাবে। আরও কাঁচা মাংস আছে, সেটা আবার এক দুদিন পরে হবে। তো চলো এদিকে আমি বেগুনটাও ঝপ করে ভেজে নিই, আর ওদিকে আমার ছেলেদেরকেও খাওয়াবো। সন্ধে দিয়ে ওদের নিয়ম করে খাওয়াচ্ছি না, কারণ কি বলতো, খাওয়ালেও তো ওরা খাচ্ছে না এখন না, ওদের যেটা ভালো লাগছে ওরা সেটাই খাচ্ছে। শরীর খারাপ হলে তো কিছু করার নেই, তাই না? তো ওইদিকে দেখো এইরকম ভাবে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এরমভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম, জানি না তোমাদের কেমন লাগবে। এই যে দেখো একটা বড় ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি ডবল কুসুমের, এইটা দিয়ে ওদেরকে ভাত খাওয়াবো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।